সংশ্লিষ্ট নিরাপত্তা বাহিনীগুলোর প্রশিক্ষণ পদ্ধতি অনতিবিলম্বে পরিবর্তন করা অপরিহার্য।
শেখ হাসিনার আমলে যে ভয়ঙ্কর আয়নাঘরের কথা আমরা শুনেছি তা কিন্তু একে একে আরও বেরিয়ে আসছে। দর্শক, সাবেক সেনা সদস্যরা যে আটক হয়েছেন সে সকল সেনা কর্মকর্তারা আদালতে কিন্তু ভয়াবহ তথ্য তুলে ধরেছেন। দর্শক, আপনারা দেখেছেন তাদের গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু এরকম নতুন নতুন আয়নাঘরের সন্ধান মিলেছে। দর্শক, বিমানবন্দর এলাকায় র্যাব ওয়ানের সদর দপ্তরে আয়নাঘর, সেই আয়নাঘরে বন্দী ছিল ৮ জন যুবক। সে ৮ জন যুবক মুক্তি পেয়েছেন। তিনি মুক্তি পেয়ে কিন্তু যে তথ্যগুলো তুলে ধরেছেন সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক, Bangladesh এর বর্তমান সময়ের যে পরিস্থিতি তৈরি হয়েছে, র্যাবের যে আয়নাঘরের সন্ধান মিলেছে, র্যাবকে নিষিদ্ধর গুঞ্জন সৃষ্টি হয়েছে। আপনি কি চান র্যাব নিষিদ্ধ করা হোক? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।